আজকে আমরা কথা বলবো খুব একটা টপিক নিয়ে, খুব কমন, যেটা হচ্ছে একনি বা ব্রণ, যেটা আমাদের কম বেশি সবাই এফেক্টেড হয়েছি বা হচ্ছি। ব্রণে ভোগেনি এরকম লোক এখনও আদৌ পাওয়া যায় কিনা সন্দেহ আছে। ছেলে থেকে বুড়ো, মহিলা বা পুরুষ, যে কারোরই একনি হতে পারে। তো একনি হওয়ার জন্য কিছু কারণ যেটা আমরা খুব কমন বলে থাকি, একটা হচ্ছে ফার্স্টেই আসে যে হরমোনের প্রবলেম যদি কারো থাকে, বিশেষ করে মেয়েদের, তাহলে কিন্তু একনির সমস্যাটা খুব কমনলি দেখা যায়। এছাড়া আর আদার্স কিছু সমস্যা আছে, যেমন আমরা যদি নিয়মিত আমাদের হাইজিনটা মেনটেন না করি, পানি কম খাই, বা পর্যাপ্ত যদি আমাদের খাবারে পুষ্টি না থাকে, অথবা আমাদের যদি ঘুম না হয়, তাহলে কিন্তু খুব সহজেই আমাদের ব্রণে আক্রান্ত হতে পারি। ব্রণ প্রতিকারের জন্য তাহলে আমাদেরকে প্রথমেই যেটা মাথায় রাখতে হবে যে আমাদের শরীরে হাইড্রেশন মানে পানিটা পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, আর পুষ্টিকর খাবার সবসময় খেতে হবে। আর মুখ পরিষ্কার রাখা একটা অত্যন্ত জরুরি বিষয়। আমরা অনেক সময় অলসতা করে মেকআপের পরে বা বাইরে ঘোরাফেরা করে এসে ধুলোবালিতে ঠিকমতো মুখই ধুতে চাই না। আমরা যদি পার্সোনাল হাইজিনটা মেনটেন করি তাহলে কিন্তু ব্রণের থেকে অনেকাংশে আমরা মুক্তি পেতে পারি। যদি কারো বেশি ব্রণ হয়ে থাকে, সারে না, দীর্ঘদিন ধরে রয়েছে, যারা ব্রণে অনেকদিন ধরে ভুগছেন, তারা কিন্তু খুব সহজেই চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ব্রণ থেকে প্রতিকার পেতে পারেন। ব্রণের জন্য আমরা কতগুলো কার্যকর পদ্ধতি ব্যবহার করে থাকি। ওষুধের মাধ্যমেও আমরা এখন চিকিৎসা দিই। এছাড়া অ্যাস্থেটিক ডার্মাটোলজির মাধ্যমে আমরা বিভিন্ন সার্জারি করে থাকি। যাদের ব্রণের সমস্যা আছে এবং ব্রণ পরবর্তী যাদের সাইড এফেক্টগুলো হয়েছে, যেমন হচ্ছে স্কার অথবা হাইপার পিগমেন্টেশন, মানে ব্রণের যদি গর্ত হয়ে থাকে বা ব্রণের পরে যদি চামড়ায় কালো কালো দাগ বা ছোপ থেকে থাকে, এক্ষেত্রে কিন্তু আমরা অ্যাস্থেটিক চিকিৎসা নেওয়ার মাধ্যমে খুব সহজেই ব্রণটাকে প্রতিকার করতে পারি এবং এই দাগ এবং স্কার থেকে মুক্তি পেতে পারি। সুতরাং চিন্তিত না হয়ে আপনারা খুব সহজেই যে কোনো চর্মরোগ বিশেষজ্ঞের কাছে এসে কনভেনশনাল এবং অত্যাধুনিক চিকিৎসার মাধ্যমে ব্রণ থেকে মুক্তি পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।